আসন্ন পাকিস্তান সুপার লিগে অংশ নেবেন তিন বাংলাদেশি লিটন দাস, নাহিদ রানা ও রিশাদ হোসেন। তাই তো পিএসএল এর এবারের আসর ঘিরে বাংলাদেশি ভক্তদের আগ্রহ তুঙ্গে। কিন্তু বাংলাদেশে বসে লিটন, রিশাদ, নাহিদদের ম্যাচগুলো উপভোগ করা যাবে কিভাবে? অবশেষে সেই উত্তর পাওয়া গেল আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। বাংলাদেশি টিভি চ্যানেলেই পিএসএল এর ম্যাচগুলো উপভোগ করা যাবে। এছাড়া প্রবাসী বাংলাদেশিরাও ভিন্ন ভিন্ন মাধ্যমে টেলিভিশন ও অনলাইনে লিটন নাহিদদের খেলা দেখতে পারবেন। মঙ্গলবার আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে পিএসএল এর ব্রডকাস্টিং সংক্রান্ত তথ্য জানানো হয়। বেশ উন্নত ব্রডকাস্টিং ব্যবস্থায় থাকছে পিএসএল এ। সরাসরি সম্প্রচারে ব্যবহার করা হবে বত্রিশটি হাই ডেফিনেশন ক্যামেরা। ম্যাচ উপভোগের মাত্রা বাড়িয়ে দিতে থাকবে ব্যাগি ক্যাম, স্পাইডার ক্যাম ও ড্রোন ক্যামেরার ব্যবহার। পুরো আসরে থাকবে ডিআরএস এর ব্যবহার। পাকিস্তানের দর্শকরা পিএসএল এর দশম আসরের সবগুলো ম্যাচ দেখতে পারবেন এই Sports ও পিটিভি স্পোর্টসে। এছাড়া দেশটিতে একাধিক অনলাইন মাধ্যমে পিএসএল উপভোগ করা যাবে। বাংলাদেশের দর্শকরা পিএসএল এর লিটন, নাহিদ, রিশাদদের খেলা দেখতে চোখ রাখবেন টি স্পোর্টসের পর্দায়। ভারতের ডিজিটাল প্ল্যাটফর্মে ফ্যানকোড এবং সনি টিভিতে ভারত, শ্রীলঙ্কা ও আফগানিস্তানে দেখা যাবে পিএসএল। যুক্তরাজ্য থেকে পিএসএল দেখা যাবে স্কাই স্পোর্টসে, উত্তর আমেরিকায় উইলো Sports, আফ্রিকায় সুপার স্পোর্ট এবং মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় মাইকো দেখাবে পিএসএল এর সবগুলো ম্যাচ। এছাড়া পৃথিবীর অন্যান্য প্রান্তে পিএসএল দেখা যাবে Sports সেন্ট্রালে। পিএসএল এর এবারের আসর শুরু হবে এগারো এপ্রিল। তিন বাংলাদেশের মধ্যে লিটন দাস খেলবেন করাচি কিংসের হয়ে। নাহিদ রানা পেশোয়ার জালমি ও লেগ স্পিনার রিশাদ হোসেন পিএসএল মাতাবেন লাহোর কালান্দার্সের জার্সিতে। লিটন দাস ও রিশাদ হোসেন ইতোমধ্যেই পাকিস্তানে চলে গেছেন। জিম্বাবুয়ের বিপক্ষে একটি টেস্ট খেলে পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেওয়ার কথা রয়েছে নাহিদ রানার। এগারো এপ্রিল টুর্নামেন্ট শুরুর দিনেই মাঠে নামবে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। পরদিন বারো এপ্রিল লিটনদের করাচি কিংস লড়াই করবে মুলতান সুলতানসের বিপক্ষে। একই দিনে অবশ্য নাহিদের পেশোয়ার নামবে মাঠে, যদিও এই পেসার আরও পরে যোগ দেবেন দলের সঙ্গে। লিটন, নাহিদ, রিশাদরা যদি নিজেদের সেরাটা ঢেলে দিতে পারেন, তবে এবারের পিএসএল আরও বেশি উপভোগ্য হবে বাংলাদেশের ভক্তদের জন্য।